আমরা গ্রাম এবং শহরের পার্থক্য সবাই বুঝি। গ্রামের মানুষ আমরা সবাই চাই, বর্তমান দিনে যা শিক্ষিত বেকারের সংখ্যা বাড়ছে, আমরা কলকাতা গিয়ে চাকরির সন্ধানে যাই। আজকের নাটকে দেখুন, গ্রামের সেই রকম কতিপয় ছেলে কলকাতা শহরে চাকরির আশায় গিয়ে তাদের কলকাতাতে কি নাস্তানাবুদ হয়েছিল, কি অবস্থা হয়েছিল। শুরু করছি আজকের নাটক পেন্নাম কলকাতা। পেন্নাম কলকাতা।
জগদীশ,
বল।
শেষ পর্যন্ত তাহলে আমরা কলকাতায় এসেই পড়লাম।
সে তো আমরা কয়েকদিন ধরেই আছি।
ব্যাপারটা কি জানিস তো, পকেটে তো কম পয়সা, কি খাবো, কোন দোকানে যাব, শেষ পর্যন্ত মুড়ি আর চানাচুর ছোলা মিশিয়ে যায়, পেটটা ভরে নিচ্ছি।
বল
কিন্তু একটা কথা বলছি জগদীশ, এই কলকাতার মুড়ি না কোনো স্বাদই নেই।
বল। এখন নুনে গোড়া
ছুটকো
সরু দানা।
দূর সালা, কলকাতার জিনিসগুলো না একদম থার্ড ক্লাস।
কলকাতার লোকগুলো খুব জোরে হাঁটে, যেন ট্রেন ফেল করবে।
আরে লোকগুলোকে একটা কথা জিজ্ঞাসা করলে সালা কোনো উত্তর দিতেই চায় না। সালা কিছু জিজ্ঞাসা করলেই সালা পাশ কাটিয়ে পালিয়ে যায়।
কেউ আবার আমাদের ভিখারি মনে করে কপালে হাত ছোঁয়া।
দূর সালা, এখানকার এই লোকগুলো না সালা বিধি কি শ্রীবা।
মাধব রে, সবাই বলে নাকি এই কলকাতা শহরে নাকি চাকরি পাওয়া যাবে, কিন্তু আমরা পাচ্ছি কই?
হ্যাঁ হ্যাঁ, আরে কি করে পাবি, আমরা ওই মফস্বল থেকে এসেছি তো, তাই আমরা হয়তো পাচ্ছি না।
তাহলে আর এখান থেকে লাভটা কি বল?
আর এখান থেকে ফিরে গিয়েও বা কি লাভ হবে?
আরে কাল যে লোকটা বলে গেল আমাদের চাকরি দেবে, তারও পাত্তা নেই।
ওই সালা লোকটা বোধ হয় না ভাঁওতা মেরে গেছে।
দূর সারা, আমরা এখানে এসে না খুব ভুল করেছি।
হ্যাঁ রে জগদীশ, কদিন আর এই গাছতলায় না খেয়ে ফুটপাতে শুয়ে দিন কাটাবি বলতো?
বল,
হ্যাঁ, টাকা তো এদিকে ফুরিয়ে এলো।
তা কত আছে?
570 আছে।
তাহলে তো আরো কয়েকদিন চলে যাবে।
আমার বাবা বলেছিল এই সারা কলকাতায় নাকি পয়সা সব ছড়ানো আছে, সারা শুধু কুড়িয়ে নিতে হবে।
হ্যাঁ, কাঁচকলা। আরে নিজেরা কলকাতা থেকে ক পয়সা ইনকাম করেছে বল, শুধু দিনটা আমাদেরকে জ্ঞান দিয়ে যাবে।
বাপ মার উপদেশগুলো না সারা ভালো লাগে না। তারা সিনেমার নায়কের মতো সারা একদিন একটা চাকরি পেয়ে যেতাম না, খুব ভালো হতো, তাই না?
তারপর একদিন একটা সুন্দরী নায়িকা পেলে না আরো জমে যেত।
আরে চাকরি পেলে নায়িকার কোনো অভাবই হতো না। তাছাড়া এই কলকাতা সব মেয়েরা না দেখতে নায়িকার মতো,
থপা দেখে মনে হয় যেন তরমুজ বয়ে নিয়ে চলেছে,
ঢুলু ঢুলু চোখ,
খুলু খুলু শাড়ি, কথা চিবিয়ে চিবিয়ে বলে।
হেলে দুলে চলে, আমাদের দেশের ওই টেপি অনেক ভালো।
দূর টেপি না বড্ড কালো,
হোক যতই কালো হোক সে জগতের আলো।
দূর সালা। আরে খিদে পেটে কি আর মেয়েদের কথা মনে পড়ে? এই এ মাধব, আচ্ছা কালকে সেই লোকটা আসছে না ওই দিক থেকে?
হ্যাঁ হ্যাঁ, না কলকাতার লোকগুলো মানে কথার দাম আছে জানিস তো।
তাই তো দেখে মনেই হচ্ছে।
এই যে আপনাদের চাকরির ব্যবস্থা করে এলাম।
আপনি এসে গেছেন?
আরে আসবো না মানে?
আরে আপনি আসছিলেন না দেখে আমরা দুজনে খুব চিন্তায় ছিলাম।
আরে আপনাদের চাইতে আমার অনেক বেশি চিন্তা জানেন। কথা যখন দিয়েছি তো আসবোই।
হ্যাঁ,
আমরা সত্যি চাকরি পাবো তো?
আরে পাবেন না মানে? আমার নাম সুধাংশু বিশ্বাস। কলকাতার বড় বড় কোম্পানি আমার হাতের মুঠোয়, আমার এক কথায় চাকরি হয়ে যায় জানেন। আমার কত বেকার ছেলে চাকরি করে দিয়েছি জানেন?
আরে আপনি কতজনকে চাকরি দিয়েছেন?
আরে কম করে 500 জনকে।
আপনাদের তাহলে খুব দারুণ ক্ষমতা।
দারুণ ক্ষমতা আমার। এই যে এক সপ্তাহ আগে 10 জন বেকার ছেলে আমার কাছে এসে চাকরির জন্য, ওদের অবস্থা দেখে আমার খুব দুঃখ হলো। ভাবলাম একটা কোম্পানিকে চিঠি লিখে দিই, কিন্তু রাস্তায় চিঠি লেখার কাগজ কোথায় পাবো?
তারপর
পকেটে লন্ড্রির বিলটা ছিল, ওই বিলটা উল্টে লিখে দিলাম, bearers the laundry bill, need jobs, do this needful.
আচ্ছা আচ্ছা
এটা লিখে তাদের হাতে ধরিয়ে দিলাম ওই বিলটা।
আচ্ছা
দিয়ে বললাম কলকাতায় যে কোনো কোম্পানিকে ওই কাগজটা দেখালেই ওদের চাকরি পাক্কা হয়ে যাবে। ওরা ওই কাগজটা নিয়ে একদম আনন্দের সঙ্গে সবাই চলে গেল।
আচ্ছা,
আর বিকালে হাসতে হাসতে এসে বললো ওদের নাকি সবার চাকরি হয়ে গেছে।
আর ওরা সবাই খুশি হয়ে পার হেড 500 টাকা করে বকশিস দিল, জানেন?
ও, আপনি তাহলে খুবই পরোপকারী বলুন।
আরে লোকে অবশ্য তাই বলে, আমার হ্যাবিটই হচ্ছে ওই রকম, মানুষকে সাহায্য করাই আমার হ্যাবিট। আরে আমি রাস্তার ফুটপাতে আপনাদের মতো দরিদ্র বেকারদের খুঁজে বেড়াই, তাদের দেখা পেলেই আমার চোখে জল ভরে ওঠে, তারপর মনটা আমার যেন কেমন হাহাকার হয়ে ওঠে,
আহা,
তারপর কেমন অস্থির অস্থির হয়ে ওঠে, আমার চোখের জলের ফ্লো যেন বাড়তে থাকে। তখন এক হাতে চোখের জল মুছি আর এক হাতে ওদের টানতে টানতে কাজের সংস্থান করে দিই।
ও বাবা, আপনি এক হাতে এতগুলো লোককে টানেন কি করে?
আরে একসঙ্গে নয়, one by one, one by one, one by one.
তাই বলুন। হ্যাঁ, আমরা ভেবেছিলাম কলকাতার লোকগুলো না খারাপ, কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে সত্যি কলকাতায় ভালো লোকও আছে।
আরে আমার মতো লোক কোথায় পাবেন? জোর চোরদের সঙ্গে তো পুরো ছেয়ে গেছে কলকাতা।
আপনি তাহলে আমাদের চাকরিতে জয়েন করবার জয়েন লেটারটা এনে দিন। ব্যাপারটা তো বুঝতে পারছেন, আমরা ওই গ্রাম থেকে এসেছি। আমাদের না,
আরে আজই ব্যবস্থা করে দেবো, 500 টাকা দিন।
কি ব্যাপার, 500 টাকা দিতে হবে?
আরে দুটো অ্যাপ্লিকেশন ফর্ম কিনতে হবে, আপনাদের দিয়ে সেগুলো আমি পূরণ করিয়ে নেবো। দুটো অ্যাপ্লিকেশন ফর্ম কিনতেই হবে।
কি বললেন? অ্যাপ্লিকেশন ফর্মের দাম 500 টাকা?
আরে হবে না কেন বলুন, এ তো আর যেন তেন চাকরি নয়, 50,000 টাকার ব্যয় মাইনের চাকরি।
ওরে বাবা রে বাবা, একেবারে 50,000 টাকা চাকরি। ও বাবা, আপনি তাহলে 50,000 টাকা চাকরিটা আমাকে দিয়ে দিন।
আরে 1 লাখ টাকার চাকরিও আমি দিতে পারতাম,
দেবেন না কেন?
কিন্তু একসঙ্গে এত টাকা পেলে আপনি হার্ট ফেল করবেন। কিন্তু তাই আপনাদের ধাপে ধাপে উঠাবো উপরের দিকে। এখন টাকাটা দিন।
কিন্তু আমাদের কাছে তো এত বেশি টাকা নেই, ওই কয়েকদিন খাওয়ার জন্য সামান্য কিছু পয়সা রয়েছে।
আরে খাবার জন্য ভাববেন না, আমার সঙ্গে যখন দেখা হয়েছে খাবার বন্দোবস্ত আমি করে দেবো।
ও দাদা গো, দাদা গো, দাদা, আপনার লেজ আপনি,
আরে আমি একটা চিঠি লিখে দেবো, সেই চিঠি নিয়ে গ্র্যান্ড, গ্যাডিস্টান, হায়ার যে কোনো হোটেলে বিনা পয়সায় খেতে পাবেন।
ও কি মজা।
খাবার ব্যবস্থা আপনি করে দেবেন?
নিশ্চয়ই করবো। আরে আমার নাম করে যেখানে 10-12 জন গরিব ভিখারি গ্র্যান্ড হোটেলে খায়, তাহলে আপনাদের সঙ্গে দেখা হয়েছে, আপনাদের খাবার বন্দোবস্ত করবো না? আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনাদের সব দায়িত্ব আমি নিলাম।
সত্যি সত্যি আপনি দেবতুল্য।
আরে সবাই আমাকে দেবতুল্য বলে। আমার মনে হয় প্রত্যেকটি লোকেরই এমন এমন হওয়া উচিত, তাহলে এই দেশের জনগণকে কেউ জনগণ না বলে দেবগণ বলে তুল্য করত। যাক, সময় নষ্ট হচ্ছে, এখন টাকাটা দিন, ফর্মটা নিয়ে আস।
মাধব, দাদা যখন বলছে সব ব্যবস্থা করে দেবে, টাকাটা দিয়েই দে।
দেব?
আরে দে না, দাদা তো বললো, শুধু আমাদেরকে বলেনি, এখানে যতজন আছে সবাই কিন্তু শুনেছে।
হ্যাঁ, তা তো দেবো, তা তো দেবো, কিন্তু আমি একটা কথা ভাবছি।
আবার কি ভাবছেন?
মানে ভাবার ব্যাপারটা হচ্ছে কি, আমরা তো ওই জ্ঞান হোটেলে খেতে যাবো, আমাদের যা বেশভূষা, তো জ্ঞান হোটেলে আমাদের ঢুকতে দেবে?
আরে বেশ বুঝার চিন্তা করবেন না, আমার স্লিপ নিয়ে ওই নিউ মার্কেটে চলে যাবেন, যে কোনো বড় দোকান দেখে আপনাদের পছন্দ মতো পোশাক পরে নেবেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাবা,
এটাও আপনি ব্যবস্থা করে দেবেন?
এবং এটার জন্য কোনো পয়সাও দিতে লাগবে না।
পয়সাও লাগবে না। সত্যি সত্যি আপনি একজন সত্যি মহান ব্যক্তি। হ্যাঁ,
আপনার সঙ্গে যদি আগে দেখা হতো না, তাহলে আমাদের না এই কলকাতা শহরে না খেয়ে দিয়ে চুপচাপ থাকতে হতো না।
কোনো চিন্তা
আপনার টাকাটা দিন না, বড্ড দেরি করছেন। আবার কেউ এসে আমাকে আবার চাকরির জন্য যদি বলে, আমার মনটা আবার কেটে উঠবে, তখন তাকে আবার ওই চাকরিটা না দিয়ে পারবো না, বুঝলেন? কিন্তু হৃদয়টা আমার খুব কোমল, জানেন।
দিচ্ছি দিচ্ছি দাদা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই নিন দাদা, খুব কষ্টের টাকা দাদা।
কিচ্ছু ভাবেন না, আমি যাব আর আসবো, যাব আর আসবো।